খুব সুন্দর রৌদ্র ঝলমলে একটা দিন। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমে অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যেদিন হয়তো রান্না করতে ইচ্ছে করে না বা কাজের তাড়াহুড়ার জন্য ঝটপট কিছু করতে হয়, সেদিন কিন্তু এমন ডিম ভুনা রেসিপি সবাই আমরা কম বেশি করে থাকি। এটা যেমন টেস্টি তেমন হেলদি একটা রেসিপি। এমন রেসিপি রান্না করতে না সহ্য করতে হয় খুব একটা ঝামেলা, আর তেমনি খেতেও কিন্তু খুব টেস্ট হয়। আর এমন ডিম ভুনার সঙ্গে যদি ধোয়া ওঠা খিচুড়ি থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। তো চলুন রান্না করি আর কিছু কথা বলি। গত বছরকে ক্লোজ করে নতুন একটা বছর শুরু হয়েছে। আসুন সবাই বিগত বছরের ক্লান্তি, গ্লানি, অকৃতকার্যতার কষ্টকে অতীত সময়ের গহ্বরে চাপা দিয়ে নতুন বছরের আশার বীজ বপন করি। বিগত বছরের সাফল্য, সুখ, শান্তি পুঁজি করে নতুন সফলতার পিছনে ছুটে চলার উৎসাহ নেই। সময় কিন্তু বহমান, একে থামানোর সাধ্য কারোই নেই। সুখ দুঃখ পালাক্রমে আসবে যাবে। সুখে আত্মহারা হয়ে দুঃখে মূর্ছা যেয়ে নিজেকে সময়ের কাছে থেকে থামিয়ে রাখাটা কিন্তু বোকামি। তাই আমাদের সবার সময়ের উপযুক্ত ব্যবহার করা উচিত। কিছুটা সময় একান্ত নিজের জন্য ব্যয় করা উচিত। না হলে একদিন মনে হবে নিজের জন্য কখনো মূল্যবান সময়টা ব্যয় করতে পারলাম না। এই আফসোসটা যেন আমাদের কখনো না মনে আসে। আমরা সবাই কিন্তু যার যার দায়িত্বে আটকে আছি। দায়িত্বকে উপেক্ষা করা কখনোই যাবে না, কিন্তু সব দায়িত্ব পালন করতে গিয়ে নিজের দায়িত্ব পালন না করার কষ্ট, আফসোস যেন কখনো না হয়। নিজেকে ভালোবাসতে হবে, নিজের যত্ন করতে হবে, নিজের ভালো মন্দের হিসাবটাও নিজেকেই করতে হবে। সবশেষে বলবো, নিজেকে, নিজের চিন্তা শক্তিকে উন্নত করার জন্য নিজেকেই দায় দায়িত্ব নিতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।